আসসালামু আলাইকুম। শুরুতে জানিয়ে দেব হাতে থাকা গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ডক্টর ইউনূসের মন্তব্যে নড়ে বসল ভারত, বানাবে বাইশ হাজার কোটি টাকার নতুন মহাসড়ক। গত মার্চে চীন সফরে গিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো সেভেন সিস্টার্স স্থলবেষ্টিত অঞ্চল, এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক হলো বাংলাদেশ। এছাড়া চীনা অর্থনীতির সম্প্রসারণের জন্য বাংলাদেশ অনেক গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছিলেন তিনি। গাজার দশ লাখ অধিবাসীকে লিবিয়া পাঠানোর পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার দশ লাখ অধিবাসীকে লিবিয়া পাঠানোর পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। পরিকল্পনা অনুযায়ী এসব ফিলিস্তিনি স্থায়ীভাবে লিবিয়ায় থাকবেন। মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজ শুক্রবার বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট পাঁচটি সূত্রের বরাতে এ তথ্য জানিয়েছেন। এদিকে ইসরায়েলের হামলায় গাজায় একদিনে নিহত একশো পনেরো। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বিমান অভিযানে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত চব্বিশ ঘন্টায় ফিলিস্তিনের গাজা উপত্যকায় নিহত হয়েছেন একশো পনেরো জন ফিলিস্তিনি এবং আহত হয়েছেন আরও অন্তত দুইশো ষোলো জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে। সর্বশেষ জানিয়ে দেব, হামলার আগেই পাকিস্তানকে জানায় নয়াদিল্লি, ভারতে চলছে তোলপাড়। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর জানিয়েছেন, অপারেশন সিঁদুর চালানোর আগে পাকিস্তানকে অবহিত করেন তারা। তারা এ স্বীকারোক্তির পর ভারতের রাজনৈতিক অঙ্গনে তোলপাড় শুরু হয়েছে। দেশটির প্রধান বিরোধী দল ভারতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধী বলেছেন, হামলার আগে পাকিস্তানকে সবকিছু জানিয়ে দিয়ে ভারতের নিরাপত্তা ও সেনাদের জীবনকে ঝুঁকিতে ফেলে দেওয়া হয়েছিল। তিনি ক্ষুব্ধ হয়ে জিজ্ঞেস করেছেন, আগে জানানোর কারণে পাকিস্তানের কয়টা বিমান ধ্বংস হয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেব বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ডক্টর ইউনূসের মন্তব্যের পর নড়ে বসল ভারত, বানাবে বাইশ হাজার কোটির নতুন মহাসড়ক। গত মার্চে চীন সফরে গিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো সেভেন সিস্টার্স স্থলবেষ্টিত অঞ্চল, এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক হলো বাংলাদেশ। এছাড়া চীনা অর্থনীতির সম্প্রসারণের জন্য বাংলাদেশ অনেক গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছিলেন তিনি। আর প্রধান উপদেষ্টার এমন বক্তব্যের পর নড়েচড়ে বসেছে ভারত। মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হতে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর যেন বাংলাদেশের উপর নির্ভরশীল হতে না হয়, সেজন্য মেঘালয়ের শিলং থেকে আসামের শিলং পর্যন্ত ও চার লেনের নতুন মহাসড়ক তৈরির পরিকল্পনা হাতে নিয়েছে ভারত, যা দুই হাজার ত্রিশ সালে সম্পন্ন হবে। ভারতের জাতীয় মহাসড়ক এবং অবকাঠামো উন্নয়ন কর্পোরেশন লিমিটেড এক কর্মকর্তা সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, ডক্টর ইউনূসের ওই মন্তব্যের জেরেই তারা নতুন মহাসড়কটি তৈরি করবেন, যেন বাংলাদেশের উপর নির্ভরশীল না হতে হয়। একশো ছেষট্টি দশমিক আট কিলোমিটার দীর্ঘ এই সড়কটি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যের প্রথম দ্রুতগতির মহাসড়ক। এটির মাধ্যমে মূলত কলকাতার সঙ্গে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর মধ্যে সমুদ্রপথ খোলা হবে। তবে এর মাধ্যমে বাংলাদেশের উপর নির্ভরশীলতা কমালেও মিয়ানমারের উপর নির্ভরশীল হয়ে পড়বে ভারত। কলকাতার সঙ্গে সেভেন সিস্টারকে যুক্ত করতে মিয়ানমার রাখাইনের Kaladan multi modal transit transport project অর্থায়ন করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এই প্রজেক্টের মাধ্যমে কলকাতা বন্দরকে রাখাইনের সিত্তে নদী বন্দরের সঙ্গে যুক্ত করা হবে। একই সঙ্গে সিত্তে বন্দরের সঙ্গে মিয়ানমারের পালয়েতে অভ্যন্তরীণ নদীপথের মাধ্যমে যুক্ত করা হবে। এরপর সেখান থেকে ভারতের মিজোরামের জেরিনপুর সড়কের মাধ্যমে যুক্ত করা হবে। এগুলোর সঙ্গে মিজোরামের জেরিনপুর, লংটাই, আইজেল আরও অবকাঠামো সড়ক তৈরি করে পুরো অঞ্চলটিকে সংযুক্ত করা হবে। ভারতীয় এই কর্মকর্তা বলেছেন, উত্তর পূর্বাঞ্চলীয় এটি শুধুমাত্র প্রথম দ্রুতগতির মহাসড়কেই হবে না, পাহাড়ি ওই অঞ্চলটিতে প্রথম কোনো প্রজেক্টও হবে। শিলং শিলংচরের মহাসড়কটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ শিলংচর মিজোরাম, ত্রিপুরা, মণিপুর এবং আসামের বারাক উপত্যকার প্রবেশদ্বার। এর মাধ্যমে এটি ভারতের ওই অংশটির জন্য বিশাল সংযোগে পরিণত হবে। তিনি আরও বলেন, কালাদান প্রজেক্টের মাধ্যমে কলকাতা ও ভিজাগ থেকে কার্গো উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যে পৌঁছাবে। এতে বাংলাদেশের উপর নির্ভরশীল হতে হবে না। এই দ্রুতগতির করিডোর সড়কের মাধ্যমে পণ্যের সরবরাহ নিশ্চিত করতে হবে, যা ওই অঞ্চলে অর্থনৈতিক কার্যক্রম বৃদ্ধি পাবে। সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, বর্তমান ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো যুক্ত হয় একমাত্র পথ হল শিলিগুড়ি করিডোর, যা চিকেন নেক নামেও পরিচিত। এছাড়াও মিয়ানমার ও বাংলাদেশের মাধ্যমে ভারত তাদের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে যুক্ত করতে পারে। তবে বাংলাদেশ যেহেতু বঙ্গোপসাগরে ভারতের চলাচল সীমিত করেছে, তাই কালাদান প্রজেক্টকে ভারত ও মিয়ানমারের বিকল্প হিসেবে চিহ্নিত করেছে। যখন শিলংচরের এর মধ্যে মহাসড়কটি নির্মাণ হবে শেষ হবে, তখন মিয়ানমার হয়ে কলকাতা ও উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যকে যুক্ত করার কাজও শেষ হবে বলে ধারণা করা হচ্ছে। তবে শিলংচরের এই মহাসড়কটি তৈরি ভারতের জন্য মোটে সহজ হবে না। বিশেষজ্ঞরা জানিয়েছেন, পাহাড়ি অঞ্চল হয় সেখানে কাজ চালানোর সময় ভূমিধসের ঘটনা ঘটতে পারে। গত তিরিশ এপ্রিল ভারতের কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ বাইশ হাজার আটশো চৌষট্টি কোটি রুপির এই মহাসড়কটি নির্মাণের অনুমোদন দেয়।